নমস্কার বন্ধুরা, Sampa's lifestyle সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। এই রান্নাটা সবার বাড়িই প্রায় হয়ে থাকে, তবে আমি যেভাবে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে রেসিপিটি। দেখুন বন্ধুরা, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করার জন্য এখানে ডিমটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি আর তিনটে মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো টুকরো করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি জিরে, একটা শুকনো লঙ্কা দুই টুকরো করে নিয়েছি, একটা তেজপাতাকে দুই টুকরো করে কেটে নিয়েছি, নুন নিয়েছি, হলুদ নিয়েছি আর সাদা তেল দিয়ে, যেহেতু আমি রান্নাটা করি সেজন্য সাদা তেল নিয়েছি। আর নিয়েছি গরম মশলার গুঁড়ো, আর যেটা শাহি গরম মশলা, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর নিয়েছি এখানে একটা বাটা মশলা নিয়েছি, এখানে যেহেতু ওটা শিলনোড়ায় বেটে নিয়েছি, দুই টুকরো আদা আর জিরে পরিমাণ মতো, আর রসুন, আর একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা বেটে আমি নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা, এটাকে টুকরো করে নেব পরে। দেখুন বন্ধুরা, গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করার জন্য অপেক্ষা করব। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, এবার এতে সাদা তেল দিয়ে দেব ডিমটাকে ভাজার জন্য। তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম করার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে দেখুন বন্ধুরা, এবার ডিমগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে কিন্তু আমি এই সাইড দিয়ে দিয়ে ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম যাতে মশলাগুলো ঢোকে। ডিমগুলো তুলে নেব। এই ডিম ভাজার তেলে ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরেটা। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু কষানো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর সঙ্গে মিশিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার এর সঙ্গে সামান্য জল দিয়ে এটাকে কষাতে দেব। এর সঙ্গে আলুটাও একবারে দিয়ে দেবো, তাহলে ভালো সুন্দর কষে যাবে।
এটা কষানোর জন্য অপেক্ষা করব, ফিরে আসছি 10 মিনিট পর। বন্ধুরা, 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন মশলা কষে গেছে আলু সহ। দেখুন আলুর গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে গরম জল দিয়ে দেব। দেখুন গরম জলটা দিয়ে দিচ্ছি। গরম জলটা দেওয়ার পরে যখন ফুটে উঠবে তখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। এবার এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার পরে এগুলোকে একটু লো ফ্লেমে দিয়ে ফুটিয়ে নেব। জলটা টেনে যাওয়ার পরে এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমের ঝোলটা প্রায় হয়ে গেছে। এখন এর সঙ্গে মিশিয়ে নেব সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলা। আর এর সঙ্গে দিয়ে দেব ধনে পাতা রেখেছিলাম, সেগুলোকে আমি ছিঁড়ে রেখেছি, সেই ধনে পাতাটাকে দিয়ে দেব। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল হয়ে গিয়েছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে রাখবেন আর অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্তই, পরে অন্য কোনো দিন আবার হাজির হয়ে যাব অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।